বিয়ে বাড়ির কি অবস্থা দেখে নাও। আমরা কি বিয়ে বাড়ি এখানে আছি, মানে খাওয়া দাওয়ার প্যান্ডেলে ঢোকার জন্য। খাওয়া দাওয়ার প্যান্ডেলের সামনে কি ভিড়, আজকে কি আমরা খাওয়া দাওয়া করতে পারবো বিয়ে বাড়ি? তারপরে এখানে দেখো, ওর হচ্ছে এটা হচ্ছে আমার ভাগনা, মানে আমার বোনের ছেলে। ওর মেশো নিয়েছে, কিন্তু ওর মেশোর কাছে একটুকু থাকতেছে না। দিয়ার বাবা, দিয়ার বাবা একটুকু মানে ওর কাছে থাকেই না, খুব কান্না করতেছে। তারপরে এখানে যে দেখো আমার বোন আর আমি আর আমার হচ্ছে ভাগনা। তো ফাইনালি আজকে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা কি থেকে কি হলো। গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা। তো আমি আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমরা যাব বিয়ে বাড়ি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর আমি প্রথমে তো কয়েকটা ক্লিক দিয়ে দিচ্ছি, তো কি থেকে কি হয়ে গেছিলো, বিয়ে বাড়ি কত ভিড়, কত কি, আমরা কি খাওয়া দাওয়া করতে পারছি কিনা, তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা কি থেকে কি হলো। তো এখন তো আমরা এখানে দিয়া বই পড়ছিল, টুসু খেলছিল, আর আমি এখানে বসেছিলাম। তো একবারে আমরা রেডি হবো, তারপরে দেখা হবে। এই যে দেখো আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেলাম, মানে এখনও হয়নি, মানে কমপ্লিটের দিকে আর কি, আর অল্প আছে, পাঁচ মিনিটের মতো সময় লাগবে, মানে একদম রেডি। দিয়ার বাবা দোকান থেকে আসলো, দিয়ার বাবা রেডি। ওই যে টুসুকে প্যান পরাচ্ছে, প্যাম্পাস পরাচ্ছে, আর টুসু কান্না করতেছে, মানে ওর বাবার কাছেও পড়বে না, ও আমার কাছে পড়বে। তো তারপরে আমি একটু ভালো করে সুন্দর করে পরিয়ে দিলাম। আর টুসুকে আমি বলছিলাম যে টুসু থাক, চলো দিয়ার বাবা আমি আর দিয়া চলে যাই। টুসু আগে আগে দৌড়াচ্ছে জানো, এত সুন্দর, এত মানে এগুলোর সিন দেখতে না খুবই ভালো লাগে। তো যাই হোক, দিয়া তো এখানে নাচ করছিল, দেখতে পেয়েছিল। আর আমি একটা কি যেন খুঁজছিলাম, ও রুমাল খুঁজছিলাম যে একটা রুমালটা নিয়ে যাব, কিন্তু রুমালটা খুঁজে খুঁজে আর পাইনি। যে খাওয়া দাওয়ার পর একটু হাত মুছবো তারও উপায় নেই। আর আমার বাচ্চা কাচ্চার বাড়ি, মানে কাপড়গুলো যে আমাকে দিনে কয়বার ভাঁজ করতে হয় ঠিক নেই জানো। কাপড়গুলো শুধু ফেলে দেয় আমার ছোট মেয়ে আলনার থেকে। তো তারপরে যাই হোক, এখন আমরা সবাই ওরা তিনজনে রেডি। দিয়ার বাবা এক্ষুনি আসলো, এই দশ মিনিট হলো দোকান থেকে আসলো। এখন বাজে আটটা, আটটা দশ, হ্যাঁ এরকমই বাজে। তো চলো যাওয়া যাক। আমি ওর ঘরের লাইট টাইট সব বন্ধ করি। তো আমি এই যে একদম রেডি, হাতে গিফট নিয়ে নিয়েছি। আজকে আমরা বিয়ে বাড়ি গিফট দেবো একটা শাড়ি, তো নিয়ে নিয়েছি। লাইট বন্ধ করে একবারে রাস্তায় তোমাদের সঙ্গে চলো দেখা হচ্ছে। ফ্যান বন্ধ করে দিলাম, লাইট বন্ধ করে দিলাম। তারপরে আমরা একবার বাইকে উঠে গেছি রাস্তায়। আর এটা কিন্তু আমাদের দাসপাড়াতেই, মানে দাসপাড়াতে ভিডিও করতে পারতেছি, কেননা পুরো দাসপাড়া লাইটের লাইট হয়ে আছে রাস্তায়, সেই জন্য। আর যখন আমার বোনের বাড়ি হচ্ছে জয়পুরা, আর হ্যাঁ আমি যে বিয়ে বাড়ি যাচ্ছি সেটা হচ্ছে আমার বোনের দেওরের বিয়ে আজকে, তো সেখানেই যাচ্ছি আমার বোনের বাড়ি। আর বোনের দেওর মানে ওর নিজের দেওর না, ওর কাকা শ্বশুরের ছেলে, তো সেই জন্য আমি রাস্তায় ভিডিও করতে পারছি। আর একবারে কিন্তু এখন মানে বিয়ে বাড়ি মানে বোনের বাড়ি যাব, তারপরে ভিডিও করতে পারবো, কেননা ওইদিকে পুরো অন্ধকার, আর মোটরসাইকেলের আলো দিয়ে কি আর ভিডিও করা হয়, ওটা তো রাস্তা দেখা যায়, ভিডিও তো করা যাবে না, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো ওইটা হচ্ছে আমাদের পুরো দাসপাড়া বাজার। তো ফাইনালি আমরা চলে আসলাম আমার বোনের বাড়ি। বোনের বাড়ি এসে এখানে ডিজে বাজতেছে, তো সেই জন্য নাচ করতে ইচ্ছা করতেছে, সেই জন্য নাচ করতেছি একটু। তো আমার বোনকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ আরেকটা কথা, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইও, হ্যাঁ অবশ্যই। আর আমার কিন্তু পুরো নাচ করতে ইচ্ছা করতেছে এখানে, পুরো ডিজের আওয়াজ এখানে খুব সুন্দর লাগতেছে, গানগুলো কি সুন্দর।
তো তারপরে আমার ফাইনালি আমার বোনকে তোমরা দেখে নাও, আমার বোনের ছেলেকে দেখে নাও, এই যে আমার বোনের ছেলে কেমন করতেছে। আর মোবাইলের দিকে এত তাকায়, ওর হচ্ছে বয়স চার মাস, চার মাস পার হয়েছে, পাঁচ মাসে মানে পড়ছে। তো দেখে নাও কি সুন্দর গোল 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 মুটু মুটু। তো যাই হোক, এখন আমরা চলো কনে বাড়ি যাই। তো এই যে হচ্ছে নতুন বউ, নতুন বউকে একটু দেখে নাও সবাই, নতুন বউকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। মানে আমার বোনের যাও, মানে কাকা শ্বশুরের ছেলে আর কি। তো কাকা শ্বশুর হলো, কাকা শ্বশুরের হোক আর নিজের হোক, তো যাই যাই হয়, এখানে পাশাপাশি বাড়ি। তো তারপরে আমরা এখানে চলে আসলাম, নতুন বউকে দেখে আমরা চলে আসলাম এখানে ডিজির এখানে। আমি বললাম চল একটু নাচ করি, কিন্তু কেউ নাচ করতেছে না, শুধু বাচ্চাগুলো নাচ করতেছে। এইভাবে কি আর নাচ করতে ইচ্ছা করে? আর ওই যে আরেকজন যে একটা বউ নাচ করতেছে, <clears throat> ওটা হচ্ছে আমার বোনের যাও, মানে আমার বোনের নিজের যাও এটা, মানে ওর হচ্ছে মেজো যাও এটা। আমার বোন সব থেকে ছোট, মানে আমার বোন যে বিয়ে হয়েছে ওখানে হচ্ছে তিন ভাই, তিন ভাইয়ের মানে আমার বোন সব থেকে ছোট, আর ওর দুইটা যাও আছে। তো সবারই বিয়ে হয়ে গেছে। আর এখানে দিয়া টুসু খুব নাচ করতেছে অনেকক্ষণ ধরে। আর খাওয়া দাওয়া করতে যাব, আমি দিয়াকে বললাম চল এখন খাওয়া দাওয়া করতে যাই। তো যাচ্ছি আমরা খাওয়া দাওয়ার ওইখানে। এই যে খাওয়া দাওয়ার এখানে এসে দেখি কি ভিড়, মানে প্যান্ডেলে কি আমরা ঢুকতে পারবো? আমার বোনকে বলছি এভাবে কি খাওয়া যাবে, এইভাবে কি লোকের মানে পার হয়ে কি আমরা প্যান্ডেলের ভিতর ঢুকতে পারবো? আর যতগুলো লোক আছে ওরা গেলে তো প্যান্ডেল পুরো ভর্তি হয়ে যাবে। আর এখন কিন্তু বাজে সাড়ে নটার মতো বেজে গেছে, সাড়ে নটা না মনে হয় নয়টা বেজে গেছে, নয়টা। হ্যাঁ আমরা তো আসছিলাম আটটা দশে, তো আমাদের বেশি সময় লাগেনি, এখন পাক্কা নয়টা বাজে। আমরা ভাবছি কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলে তাড়াতাড়ি আমরা চলে যাব। তো ফাইনালি এখন আমরা এই যে ঢুকতেছি, কিন্তু না কি বলো তো খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কেননা টুসু খুব বিরক্ত করছিল আর খুব গরম, সেজন্য ভিডিও করব না এসে করব সেজন্য আর কি করতে পারিনি। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘরে আসলাম বোনের ঘরে। আর যেখানে বোন ছিল না, ওটা যে চাটের ঘর দেখতে পেয়েছিল, ওটা হচ্ছে আমাদের মানে ওর আর একটা মানে ইসের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি। তো এইটা হচ্ছে আমার বোনের বাড়ি, এটা হচ্ছে আমার বোনের ঘর। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে আসি, খাওয়া দাওয়া করে চলে আসি। দেখতে পাচ্ছ আমি কিন্তু মুখের মধ্যে সুপারি খাই, মানে সুপারি নিয়েছি, পান খাইনি, পানের সুপারিগুলো যে থাকে না, পানের সুপারিগুলো মুখে ঢুকেছি, পানের সুপারি চাবাচ্ছি। আর আমি না লিপস্টিক পরছিলাম কি সুন্দর করে, খাওয়ার সময় পুরো লিপস্টিক আমার উঠে গেছে। দেখতে পেয়েছো আমার মুখটা কি অবস্থা হয়ে গেছে। আমি বলছি কি লিপস্টিক উঠে গেছে, থাক আর লিপস্টিক লাগাবো না। তো এখানে আমার বোন বসে আছে আর পুচকাটা এখানে খেলতেছে, ছোট এই যে চিকু, চিকু ওর নাম আছে চিকু, আর আসল নাম হচ্ছে ওর মানে কার্ডে আছে অভিষেক বর্মন, আর এমনি আমরা চিকু চিকু বলে ডাকি। তো তারপরে না দিয়ার বাবাকে আমি বললাম কি, আমি একটু কোলে নিয়েছিলাম তো আমার কাছে খুব সুন্দর হাসতেছে। আমি বললাম কি দিয়ার বাবা তুমি একটু না তো তোমার কাছে হাসতেছে না কান্না করতেছে দেখি। ওরে বাপরে, ওর কোলে দিয়েছি সঙ্গে সঙ্গে কান্না শুরু। আমি বললাম দাঁড়া দাঁড়া একটু ভিডিও করি, তোর ভাগনা তোর কাছে থাকে না কেন? আমি চিকুকে বলছি কি রে তোর মেসোর কোলে তুই থাকবি না? তারপর দেখো শুয়াই দিল, কথা বলতেছে, বলছে কেন কান্না করতেছিস, খিদে পাইছে খিদে পাইছে, এইভাবে বলতেছে দিয়ার বাবা আর কি। তো তারপরে আমরা ওখান থেকে বোনের বাড়ি থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকে আমি বেশি ভিডিও করতে পারিনি, আজকে ভিডিওটা খুব ছোট্ট। তো ভিডিওটা কেমন লাগলো? আর হ্যাঁ, বিয়ে বাড়ি কিন্তু খাওয়া দাওয়া বাম্পার হয়েছে, মানে ফ্যান্টাস্টিক যাকে বলে আর কি।
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছুই রান্না করছিল, যেরকম করছিল ডাল, তারপরে হচ্ছে মাংস, চাটনি, মিষ্টি, দই, তারপরে চিংড়ি, পটল, আলু দিয়ে একটা সবজি। তো যাই হোক, আমরা দাসপাড়া পৌঁছে গেছি। আর এটা হচ্ছে দাসপাড়া, বলছিলাম না ওইদিকে অন্ধকার, ওইদিকে ভিডিও করতে পারবো না, আমরা দাসপাড়া পৌঁছে গেছি, তারপরে ভিডিও করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আমি এখানেই ভিডিওটা শেষ করতেছি। সবাইকে গুড নাইট, টাটা।